বিয়ে করেছে, বিয়ে করলে কি দায়িত্ব কর্তব্য পালন করতে হয় জানিস? বিয়ে করেছিস, বিয়ে করেছিস, বিয়ে করেছিস, বিয়ে করেছিস, বউ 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 করিস, স্বামীগিরি করাস, জানিস কি করতে হয়? শিখবি, তারপরে স্বামীগিরি দেখাবি, না শিখে স্বামীগিরি দেখাবি না, ঠিক আছে?
কি করছো তুমি? সকালবেলায় মন্ত্র শুরু করে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ,
আমার তোকে কালকে রাতেবেলা কি বলেছি তোর মাথায় ঢুকেছে?
সকালবেলায় জামা কাপড় গুছাচ্ছ, জামা কাপড় গুছাও।
না না, তোর মাথায় ঢুকেছে তো? আমি কালকে কি বলেছি?
তোমার সকালবেলায় কি সারাদিন কৃষ্ণ কৃষ্ণ?
না, কালকে রাতে কি বলেছি? কালকে কি বলেছি তোর মাথায় ঢুকেছে তো রাতেবেলা? এই ফোনটা আমার আর চলছে না, পেছনের ক্যামেরা ঝাপসা হয়ে গেছে, ইএমআই শোধ হয়ে গেছে, ইএমআই শোধ হয়ে গেছে, পেছনের ক্যামেরা ঝাপসা হয়ে গেছে।
এই ফোন চলছে না মানে?
এই ফোন আমার আর চলছে না, আমি আইফোন কিনবো।
কি ফোন কিনবা? আর একবার বলো।
শুনিসনি?
না না, আমার কানটা তালা হয়ে গেল, আমার কানটা তালা হয়ে গেল।
শুনিসনি? শুনিসনি?
কি ফোন কিনবা বললা?
IPhone, iPhone.
আরে বাবা,
যারা ভিডিও করে তাদের আইফোন আগে দরকার।
ওলে বাবা, আইফোন!
আইফোন কিনবো।
এই ফোনটা দিয়েই ভিডিও করো, আইফোন কিনতে হবে না। বাবা রে,
এই ফোনটা অল্টারনেট করার ব্যবস্থা কর, আজকে গিয়ে কথা বলবি।
আইফোন কিনবে? আইফোনের দাম জানো কত?
আমার জেনে লাভ নেই, তুই জানবি, জেনে এসে আমাকে বলবি।
হ্যাঁ,
তুই জেনে আমাকে বলবি, আমার জেনে লাভ নেই।
এই ফোনটা তোমাকে তো এখনো এক বছরও হয়নি এই ফোনটা কিনে দিলাম এত টাকা দিয়ে, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়নি, এক বছর হয়নি। আমার খুব প্রবলেম হচ্ছে ভিডিও করতে। দোকানে যা, দোকানে গিয়ে দেখ গা, এইটা আমাকে কত দেয়, এক্সচেঞ্জ করে কত দেয়, সেই বুঝে ইয়ে করবো। আমাকে মাথা গরম করাবি না।
এইটা তো পয়সা দিয়ে নতুন কিনে দিলাম, আবার আইফোন।
পুজোতে কি দিয়েছিস? পুজোতে কি দিয়েছিস সেটা বল।
পুজোতে জামা প্যান্ট মানুষের নেয়, আর ফোন কোনোদিন কেউ নেয়?
হ্যাঁ, আমার কাজ ভিডিও করা, আমি ফোনই নেবো। আমার জামা প্যান্ট দরকার নেই, জামা প্যান্ট অনেক আছে, জামা প্যান্ট অনেক আছে, জামা প্যান্ট দিয়ে কাজ হবে না। আমার কাজ ভিডিও করা, আমি ফোন নেবো, ব্যাস। তুই স্বর্গে উঠে বসে রয়েছিস কিসের জন্য? তোর কাজে যাবি কখন? তাড়াতাড়ি যা, দোকানে কথা বলবি।
আমার তো মাথা ফাতা সব ঘুরে গেল।
ঘুরুক, ঘুরে যদি রাস্তায় পড়ে থাকিস তবে আমাকে খবর দিবি, আমি তোকে আনতে যাবো।
তুমি জামা কাপড় গুছাতে গুছাতে যা বললা
ভালো অবস্থায় যতক্ষণ ভালো আছিস ততক্ষণ চিন্তা করবি যে আমাকে ফোনটা কিনে দিতে হবে, এটা মনে রাখিস।
Mou, এইসব কিন্তু বায়না করো না, কিন্তু আমি বারবার বলছি এইসব বায়না করো না। একটা আইফোনের দাম জানো কত? এইসব আপেল, ওইগুলো হচ্ছে আপেল, বড় বড় লোকরা খায়। ওই ওই ওইসব আইফোন আমাদের দ্বারাই চলবে? আমাদের হাতে ভালো লাগবে?
তোকে তোর হাতে কিসের ভালো লাগবে? আমি নেব, আমি নেব, আমার হাতে ভালো লাগবে। আমার ভালো লাগার দরকার নেই, আমার ভিডিওর জন্য নিতে হবে।
একটা আইফোনের দাম জানো কত?
আমার জেনে লাভ নেই, তুই জানবি, তুই গিয়ে জেনে আমাকে জানাবি।
হ্যাঁ,
তুই গিয়ে জান, জেনে আমাকে জানা। যা যা বেরো, অনেক বেজে গেছে।
কোথাও রান্না কি হবে সেই সব না চিন্তা করে উনি এইসব।
আবার সেই সকালবেলা রান্না? আমি তোকে বারণ করেছি না সাত সকালে উঠে রান্না খাই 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 করবি না?
তা তুমি সকালবেলায়
খেতে তো আসিস বেলা 4টার সময়।
তো তুমি আইফোনের কথা বলে দিলা, আমার তো মাথা তো আরো ঘুরে গেল।
বেশ করেছি, আমার লাগবে আমি বলেছি।
আমি আবার দোকানে এখন কি
তোকে আমি আবার বলে দিচ্ছি, সকালবেলা থেকে খাই খাই করবি না কিন্তু, বিষ খাইয়ে দেবো দেখবি একদিন খাওয়ার মধ্যে।
বেঁচে যাব, বেঁচে যাব, বেঁচে যাব।
আমি বেঁচে যাব, আমি বেঁচে যাব, আমি আরো বেঁচে যাবো, আমি আগে বাঁচবো।
কি লাগিয়েছে এই সবে এই ফোনটা কিনেছে। এই ফোন কেনার পর আমি দোকানে আজকে কি করে কাজ করব? আমার তো মাথার মধ্যে
10টা কিনবো। চুলটা কি হলো? চুলটা কি হলো বল?
চুলটা তো কাটিয়ে দিলাম তোমাকে,
কাটিয়ে দিলি? আমি করতে চেয়েছিলাম স্ট্রেটনিং, হ্যাঁ 4000 টাকা দিলি চুলটা স্ট্রেট করার জন্য, আবার নিয়ে নিলি, সেখানে 300 টাকায় কাজ হয়ে গেল, 3700 টাকা বেঁচে গেল।
স্ট্রেটনিং করতে হবে না,
ওইটাকে ঢুকাবি, আরো কিছু পয়সা ঢুকাবি, এইটা এক্সচেঞ্জ করবি, আমি আইফোন নেবো, ব্যাস, আর কোনো কথা নেই।
সেটা তো দিয়েছিলাম তোমাকে, যদি না হয় চুলে তাহলে সেটা আমি কি করব?
তো দিয়েছিলি, তা সেটা কি তোকে তোর কাছে বলে কি সেটা তোকে রিটার্ন করবো? তুই কিছু করবি নাকি? তোকে রিটার্ন করেছি বলে টাকাটা আমাকে দিয়ে দিয়েছি, ওটা আমার,
তাই এইটা কোনোদিন মানা যায় তুমি বলো?
মানতেই হবে।
যে এইটা আইফোন, আমি এবার কি করে আমি দোকানে কাজ করবো? আমার তো সারাক্ষণ মাথার মধ্যে চিন্তা হবে। ই ম্যা,
মাথা মাথা চিন্তা হবে, মাথার যন্ত্রণা ধরবে, দাঁত কিনবি, কিনে খেয়ে নিবি। আবার যদি না কমে আবার যখন চিন্তা হবে আবার খাবি।
তোমার এই বুদ্ধিটা কে দিয়েছে তোমাকে? আইফোনের বুদ্ধিটা মাথার মধ্যে কে ঢুকালো? আ আ
উল্টো পাল্টা কথা বলবি না। আমি কারুর বুদ্ধিতে চলি না, আমি নিজে যেটা ভালো বুঝি সেটা করি, আমি কারুর বুদ্ধিতে চলি না।
এই ফোনটা তো ভালো হচ্ছে, ভালো ক্যামেরা।
যা কাজের টাইম হয়ে গেছে, বেরো।
এই আইফোনের চিন্তাটা তোমাকে কে ঢুকালো আবার মাথার মধ্যে? Mou, এইবার তো আমার মাথা খেয়ে নেবা, এইবার তো বাড়িতে আর আসা যাবে না। লা মাগুরি চোখে লেগে গেছে পুরো। ছি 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 ছি,
এই বেরো তো বাড়ি থেকে, বেরো বেরো, যেটা বলেছি সেটা কি ফোন দেখা, বেরো বেরো।
এইবার শুরু হলো, এইবার আমার ঘরের মধ্যে এইবার অশান্তি শুরু হয়ে গেল।
এটা ভিডিওর জন্য, এটা দরকারি জিনিস, এটা নিতেই হবে, এটা দরকারি জিনিস, ঠিক আছে?
লাগবে
এটা করতেই হবে। তোকে বলিনি আমাকে দে, আমি খাবো, খাবো, আমার খাওয়ার টাকা লাগবে, খাবো, ভালো মন্দ খাবো, রাজভোগ খাবো, মন্ডা মিঠাই খাবো, এটা আমার কাজের, এটা দরকারি জিনিস। তুই দেবি না কে দেবে রে? কে দেবে? তাহলে তুই বেঁচে আছিস কিসের জন্য? তুই তাহলে আমার সাথে রয়েছিস কিসের জন্য? তাহলে আমি রাস্তায় বাটি নিয়ে বসে ভিক্ষা করি গা?
আরে ভিক্ষা করলেও তো তোমার এত পয়সা উঠবে না। একটা আইফোনের দাম জানো? তুমি ভিক্ষা করবা বলছো, ভিক্ষা করলেও তো উঠবে না। তোমার এই ফোনটা কত দাম দিয়ে কিনে দিলাম।
যখন এই ফোনটা কিনেছিলি তখনই তো তোকে বারবার বলেছিলাম, বলিনি? তুই যখন এই ফোনটা বারবার কিনেছিলি তখন তোকে বারবার বলিনি যে 40-42 হাজার টাকা দিয়ে বেকার কিনছিস, এর থেকে আমার একটা আইফোন হয়ে যাবে?
লাগছে পেটে, পেটে লাগছে।
তুই তখন শুনেছিলি?
এটা তো সবে নতুন উঠেছিল।
তুই তখন শুনেছিলি? দেখো কি সুন্দর ক্যামেরা, কাচ। আরে ওরা তো দেখাবেই, ওরা তো দেখাবেই। কাচ কাচ নিয়েছিস, ওই তো এক বছর ইএমআই শোধ হয়ে গেছে, 1.5 বছর চলছে, পেছনের ক্যামেরা সব ঝাপসা হয়ে যাচ্ছে।
এইবার শুরু হলো আমার সংসারে, এইবার শুরু হলো এই।
সংসার আগুন জ্বালিয়ে দেবো, দেখবি, যেটা বলেছিস সেটা করবি, আগুন জ্বালিয়ে দেবো, এটা মনে রাখবি। অসভ্য স্বামীগিরি, শুধু বড় বড় টক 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 করে শুধু কথা বলতে পারবো, কোনো দায়িত্ব নিতে পারবো না।
তুমি
না,
অন্য চিন্তা ভাবনা করো মো, আইফোনের দিকে চিন্তা করো না।
যেটা বলেছি সেটাই আমার চিন্তা, ব্যাস এইটাই আমার চিন্তা।
এই চিন্তাটা করো না মো, আমি দোকানে কাজ করতে পারবো না, আমার সারাক্ষণ আমাকে চিন্তাই পাগল করে দেবে। তখন তুমি হাতে বাটি নেবা না, আমি হাতে বাটি নিতে হবে আমাকে, আমাকে হাতে বাটি নিতে হবে।
নেগা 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 নেগা, আমার সব পূরণ করার জন্য দরকার হলে হাতে বাটি নিবি। তোকে তো সেই তাজমহল করে দিতে বলছি না শাহজাহানের মতো, সে তো আর দেখতেই পেল না তাজমহল।
যে এরকম করে বলবো
আমি বেঁচে থাকতে তুই আমার শখটা পূরণ কর, তাহলে আমি যাতে একটু দেখতে পাই।
আমি? শখ শখ অন্য ফোনে হয়।
তুই রক্ত বিক্রি কর গা, কিডনি বিক্রি কর গা, বাটি নিয়ে বস গা, আমার দেখার দরকার নেই।
বাবা, এটা কার বউ রে? হ্যাঁ বলছে তুই রক্ত কিডনি বিক্রি কর। আমার বউ আমাকে বলছে একটা আয়, আমার মুখ দিয়েও বেরোচ্ছে না,
তুতলাতে বারণ করেছি তোকে কিন্তু আমি সবসময়, তুতলাবি না, মেরে মুখ ভেঙে দেবো একদম।
আইফোন, এই আইফোন তো আমার মুখ দিয়েই বেরোচ্ছে না।
মূর্খ, সরা, বেরোবে কি করে? চোখে দেখেছিস নাকি কোনোদিন বেরোবে যে?
ওই কারণেই তো বলছি আমার তো আইফোন, এটা আই মানে চোখ, তাহলে চোখেই তো দেখিনি, তাহলে কি করে আমি আমার মুখ দিয়ে বেরোবে? আমি তো দোকানে যদিও
চোখে দেখিস নি, এইবার দেখবি। চলে যা, যেখান থেকে ফোন কেনা হয়েছিল সেখানে গিয়ে বলগা, যার কাছ থেকে ফোন নেওয়া হয়েছিল, যে আমি এটা এক্সচেঞ্জ করবো, এটা কত পাবো আমি এখন, এত মানে এতদিন হয়েছে।
তুমি অন্য কোম্পানি দেখো Mou, অন্য কোম্পানি দেখো শোনা, এ Mou অন্য কোম্পানি দেখো। এ আমাকে বাটি নিয়ে সব জায়গায় ঘুরতে হবে যে দাদা আমাকে আইফোন কিনবো কটা, পুরো ভেঙে গেল, পুরো ভেঙে গেছে।
তুতলাবি না, মুখ লেভেল করে দেবো একদম, দেখবি।
ছি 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 ছি, এইবার আমার খাওয়া দাওয়া সব উঠে গেল। এইবার মনে হচ্ছে আলু সিদ্ধ,
তোর খাওয়া দাওয়া উঠেই যাবে, রান্না বান্না করবো, তোকে খেতে দেবো না, তোকে খেতে দেবো না, ঝেঁটা মারতে মারতে বাড়ি থেকে বার করে দেবো। তোকে কথা বলতে বলেছি, তুই কথা বল, তো খাওয়া দাওয়া সবই উঠে যাবে, বাড়িতে ঢোকা পর্যন্ত বন্ধ করে দেবো, দেখবি, বাড়িতে ঢোকা পর্যন্ত বন্ধ করে দেবো।
সামনে কালী পুজো,
তোর রাত্রেবেলা যখন ঢোকার টাইম হবে, দুপুরবেলা তোর দরজা বন্ধ থাকবে, দরজা ভেতর থেকে বন্ধ, এইটুকু মনে রাখিস।
সামনে কালী পুজো, তারপর হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তুমি এখন যদি আইফোন যদি চিন্তা ভাবনা করো তাহলে কি করে এইসব ঠাকুর ফাকুর ঘুরবা? আর আইফোন আমাদের পক্ষে সম্ভব? তুমিই বলো একটা কথা।
তুই কি দিয়েছিস আমাকে পুজোতে?
হ্যাঁ, পুজোতে তো ওই যে
কি দিয়েছিস? কি দিয়েছিস? কি দিয়েছিস? এই একটা ব্যাগ কিনে দিয়েছিস, এই একটা ব্যাগ কিনে দিয়েছিস,
ছিঁড়বে, এই ছিঁড়লো,
এই একটা শাড়ি কিনে দিয়েছিস। কি দিয়েছিস পুজোতে বল? কি দিয়েছিস? কি দিয়েছিস? এই শাড়িটা দুদিন আগে এসছে, আর এই একটা ব্যাগ কি দিয়েছিস? আর চুলটার জন্যও তো 60,000 টাকা দিয়েছিলিস, সেটা আবার আমি তোকে দিয়ে দিলাম। ভালো মানুষই দেখেছিলাম না, এটা তো আমি আমার কাছে রেখে দিতে পারতাম, ওটাই আমার বড় ভুল হয়েছে।
তাও তো এইটা ব্যাগটা কাঁধে নেবা আর শাড়ি পরবা।
হ্যাঁ, এই শাড়িটা পরবো, শাড়িটা কতদিন আগে এসছে? কতদিন আগে এসছে? এই ব্লাউজ পিসটা কে কবে বানাবো? কবে থেকে বলছি তোকে, তোকে কবে থেকে বলছি যে টাকা দিয়ে ব্লাউজটা বানাতে দিতে যাবো, সে অত দূর আমাকে যেতে হবে। কবে থেকে বলছি তোকে?
ওই
পরবো কবে? কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো করছিস, আজকে বুধবার, সোমবারে পুজো, কবে বানাবো, কবে পরবো?
এইটা পরো Mou, এইটা পরো, ব্যাগ কাঁধে নেবা, ঠিক আছে? ব্যাগে আমি তোমাকে আরো 2000 টাকা ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তাহলে ব্যাগের মধ্যে থাকলো।
তো সব কিছুতেই তো জ্বালা নাকি?
আর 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 ওই শাড়িটা পরবা, চুলটা তো কাটা হয়ে গেছে, ব্যাস, আর ফোনের দিকে যেও না।
চুলটা তো মজা পেয়েছিস, চুলটা চুলটা 4000 টাকার জিনিস 300 টাকায় তোর গল্প মিটে গেছে।
এই ভেঙে গেছে।
সামনের বছর দাঁড়া, সামনের বছর দাঁড়া, কি করি দেখ, সামনের বছর দাঁড়া।
এগুলো ফেলছো কেন তুমি?
এই টাকা দে, আমি ব্লাউজ বানাতে দিতে যাবো আজকে, মেয়েকে পড়াতে যাবো, পড়াতে দিয়ে আমি ব্লাউজ বানাতে দিতে যাবো, টাকা দে।
টাকা দে, এটা ঢুকাবো না, বাইরে থাকবে, টাকা দে।
তা এখন আমার কাছে কোথায় পয়সা আছে? তুমি এমনি নিয়ে যাও, নিয়ে গিয়ে বলো গা যে ব্লাউজটা বানাতে কবে দেবে, তারপরে নিয়ে চলে আসবা, হয়ে গেল। সঙ্গে সঙ্গে পয়সা ওই করে নাকি, দেয় নাকি?
ও আমি কিছু দেবো না, কিচ্ছু দেবো না। আরো তো ব্লাউজ পিস রয়েছে দুখানা, এইগুলো কখন বানাবো? তোকে জ্যান্ত কবর দিয়ে দেবো, দেখবো দেবি আমি। এগুলো কখন বানাবো? এই একটা বানাতে হবে, এই একটা বানাতে হবে, এগুলো কখন বানাবো, কখন বানাবো তুই বল, তুই নিজে তোর নিজের বিবেক থেকে বল তো, বল। তুই তো দোকান থেকে পছন্দ হলে একটা নিবি, নিয়ে এসে ট্যাগগুলো ছিঁড়বি, একটা প্যান্ট ঢুকাবি, জামাটা ঢুকাবি, এরম এরম করে বোতাম লাগাবি, ওখানে বসে বুট পরবি, চলো আমি রেডি। ওটা তো ছেলে, আমাদের গুলো কখন রেডি করবো, কখন রেডি করবো আমাদের গুলো? শাড়িগুলো পরে আছে, ব্লাউজ গুলো কবে বানাবো?
আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে যাও, আমি আমাকে,
দুর্গা পূজায় কিচ্ছু করিনি, আমার জগদ্ধাত্রী পূজায় যেহেতু আছে পড়ার, আমি কেন বানাবো না, কেন পরবো না?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, দিয়ে আমাকে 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 ওই করো, ঠিক আছে? আমাকে ফোন করবো, আমি তোমাকে ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি, দিয়ে ওইখানে দিয়ে দেবা।
ওটা তো তোকে পাঠাতে হবে, তুই ফোনটা আগে কথা বল, ফোনটা আগে কথা বল, ওসব কথা ঘোরালে হবে না।
আবার ফোন ঘুরা, তোমাকে বলেই দিলাম তো এগুলো করে ফেলবা, পয়সা দিয়ে দিচ্ছি।
ফোনটা আগে কথা বল, ফোনটা আগে কথা বল। অত আমার ওইসব তোর ওসব লেকচার শুনে লাভ নেই, সেটা আমি এমনিও করবো অমনিও করবো। ফোনটা গিয়ে আগে বল, আর যদি তুই না বলতে পারিস তাহলে আমি যখন বিকালে মেয়েকে পড়াতে দিতে যাবো আমি বলে নিচ্ছি। যা তুই সরে যা আমার চোখের সামনে থেকে, যা দূর হ, দূর হ, বেরো।
এ মো, এইটা কিন্তু প্রচন্ড বাড়াবাড়ি করছো কিন্তু, সংসারে কিন্তু তুফান।
বাড়াবাড়ি এখনো কিচ্ছু করিনি, সব ভেঙে চুরে ফেলে দেবো দেখবি। বাড়াবাড়ি কিচ্ছু করিনি, বাড়াবাড়ি কিচ্ছু করিনি। সরে যা এখান থেকে, সরে যা, আমার ভালো লাগছে না, সরে যা, যা বেরো তো, বিদায় হতো, বিদায় হ, বিদায় হ, ভালো লাগছে না, গিয়ে আগে কথা বল যা।
আমি জানি না, আমি কথা বলতে পারবো না, আমি এইসবের মধ্যে নেই, আমি জানিও না। এই তোমার তোমার তো এই এই ফোনটাই ঠিক আছে, তো এইগুলো তুমি করে দিও, তোমার যেটা খরচা হবে।
আমি দুটো ব্লাউজ কিন্তু আজকে বানাতে দেবো, দুটো, দুটো বানাতে দেবো, একটা কালী পুজোর আগে দেবে আর একটা জগদ্ধাত্রী পুজোর আগে দেবে, কারণ একসাথে দুটো দিতে পারবে না কালী পুজোর আগে।
কটা? আচ্ছা আমি পয়সা দিয়ে দেবো তো, আমি পয়সা দিয়ে দেবো। আর এ না এ না এ না এ না, ধরো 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 500 টাকা দিলাম, আবার আবার যা লাগবে ফোন ফোন করবো, আমি ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি।
আমি কালকে ওই দিদিকে ফোন করেছিলাম, কি করব,
ওখানে ওইখানে তোমার ফোন পেতে পাঠিয়ে দেবো।
কিসের ফোন পেতে পাঠিয়ে দিচ্ছিস,
আর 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 ওইটা 500 টাকা দিলাম, তুই 500 টাকা দিয়ে ওইখানে অ্যাডভান্স দিয়ে দাও ব্লাউজে, ঠিক আছে Mou? রাগ করো না, হ্যাঁ ঠিক আছে, ওইটা দিলাম, ওইটা বানাতে দিয়ে দাও, তারপর শাড়ি পরবা, ব্যাগ নিয়ে নেবা। আমি আরও ব্যাগে তোমার মধ্যে, তোমার ব্যাগের ভেতরে আরও 2000 টাকা দিয়ে দেবো, ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে Mou?
আর ফোনটা কি হবে?
আবার শুরু করেছে, ঠিক আছে চলো।